হুম।
আলী ভাই পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা থ্রিপিস দিচ্ছে না কি দিচ্ছে, আপনারা না টানলে বুঝতে পারবেন।
হুম।
এই একটা বই বানাতে লাগে আর তিনশো টাকা, পঞ্চাশ টাকা থ্রিপিস বিক্রি করতেছে, উনারা কিছু লাভ করে বেচতেছে।
<laughs> তিনশো টাকা। হ্যাঁ।
একটা কাস্টমার আমার থেকে যখন এই পণ্যটা নিয়ে যাচ্ছে না, সে বিক্রি বিক্রি করতে পারলে তো আমার কাছে আসবে।
হুম।
আমার এখানে আঠারোশো টাকা দিয়ে লেহেঙ্গা শুরু হচ্ছে, চারশো পঞ্চাশ টাকা দিয়ে কোয়ালিটি ফুল ওড়না শুরু হচ্ছে।
হুম। ওকে।
এখান থেকে এসে বাইরে ওনারা এক লাখ টাকা বিয়ে কেনাকাটা করবে।
হুম।
তো আমার এখানে দেখা যাচ্ছে কি কি ওই এক লাখ টাকার বিয়ে উনি ষাট হাজারে কিনে নিয়ে যাবে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
তুর্য ভাই কেমন আছেন?
জি ভালো। আলী ভাই আসসালামু আলাইকুম।
তুর্য ভাই আপনার সাথে দেখা হয় আমিও হ্যাপি।
আচ্ছা।
আর আপনার ভিউয়ার্সদেরকেও বলবো গিয়ে কি ইনশাল্লাহ তুর্য ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা আলী ভাই, আমরা তো ভিডিও করতেছি অনেকদিন ধরে, আপনার ভিডিও হচ্ছে অনেক জায়গায়, অনেক ভিডিও হচ্ছে ইউটিউবে, কিন্তু কিছু কিছু ভিডিও আমি নিজে দেখি যে পঞ্চাশ টাকায় থ্রি পিস দিচ্ছে, একশো টাকায় দিচ্ছে, দেড়শো টাকায় দিচ্ছে, অনেকে তো আবার তিনশো টাকায় তিন চারটাও দিয়ে দিচ্ছে।
জি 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 হ্যাঁ জি জি জি
কিন্তু আপনার এখানে কি, আপনার এখানে তো এরকম কোনো দেখলাম না। আজকে কি সেরকম কোনো অফার দিবেন?
আলী ভাই আপনার ভিউয়ার্সদেরকে পঞ্চাশ টাকা থ্রি পিস, একশো টাকা থ্রি পিস, দুইশো টাকা থ্রি পিস, হ্যাঁ, বা আড়াইশো টাকা থ্রি পিস বা তিনশো টাকা থ্রি পিস।
হুম।
আলী ভাই এই ভিডিওটা সবাই না টেনে পুরোটা দেখবেন।
হুম।
আলী ভাই পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা থ্রি পিস দিচ্ছে না কি দিচ্ছে, আপনারা না টানলে বুঝতে পারবেন।
হুম। হুম।
আলী ভাই পঞ্চাশ টাকা মানুষের মতন কথা বিক্রি করে না।
হুম। হ্যাঁ।
আলী ভাই কাছে যে আসবেন আপনারা ব্র্যান্ডের সাথে জয়েন্ট হবেন, এরকম করে এক একটা বই নিয়ে যাবেন, এরকম করে এক একটা বই নেবেন।
হুম। হুম। হুম।
মানুষ বলে পঞ্চাশ টাকা, এটা নেন দেড়শো টাকা, এটা নেন দুইশো টাকা।
হুম। হুম। হুম।
ওইটা মনে হচ্ছে ওই যে এখন ডাস্টবিনে যারা ময়লাগুলা ফালায়, হ্যাঁ ঠিক আছে, ওই কথাটা বলা ঠিক না, কিন্তু কথা এইরকমই কাছাকাছি চলে আসে।
হুম। হুম। আচ্ছা।
তো এখানে পঞ্চাশ টাকা কি পাওয়া যায়? একটা কফি খাইলে লাগে তিরিশ টাকা।
হুম, আপনার এই যে একটা ক্যাটালগ বানাইতেই তো আপনার <laughs> তিনশো টাকা।
হ্যাঁ, এই এই একটা বই বানাতে লাগে আর তিনশো টাকা। পঞ্চাশ টাকা থ্রি পিস বিক্রি করতেছে, ওনারা কিছু লাভ করে বেচতেছে, কিন্তু মানুষের ব্যবসা করার রুচি থাকতে হবে।
হ্যাঁ, তাহলে সেটা আসলে হ্যাঁ।
কি কি আমি পঞ্চাশ টাকা পণ্য নিয়ে বাসায় কি মানে কি তেনা দিয়ে বাসাটা মুছবো, ওইটা দিয়ে মুছাও যাবে না, কেন পানি টানবে না, পিওর জিনিসও হবে না ওগুলা।
হ্যাঁ। হুম। আচ্ছা, মানে একেবারে সত্যি কথাটা আজকে কিন্তু আলী ভাই বলে দিল।
হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে আপনার ভিউয়ার্স গুলা বুঝবে কি কি পঞ্চাশ টাকা থ্রি পিস মানে অবাক করার বিষয়।
<laughs> হ্যাঁ। হুম। হুম।
আমিও মাঝে মাঝে হাসি। তো আল্লাহ পাক যারা পঞ্চাশ টাকা থ্রি পিস বিক্রি করে, জি ভাই পঞ্চাশ টাকা দিয়ে থ্রি পিস বিক্রি করে, সেও দেখা যাচ্ছে ওখানে দুই টাকা হলেও লাভ করে।
আপনি নিজে ব্যবসায়ী হয়ে নিজে হাসেন, আপনার কলিগরাই তো এটা করতেছে। হ্যাঁ, লাভ করে তাহলে।
আর আমি একটা থ্রি পিস চারশো ষাট টাকায় বিক্রি করি, আমিও হয়তো দশ টাকা লাভ করি।
হুম।
কিন্তু আমার লাভের বিষয়, আমি নিজের লাভের আগে আমি জনগণের কথাটা ভাবি, আমার কাস্টমারদের, দোকানদার কথাটা ভাবি।
হুম। হুম। আচ্ছা, তার থেকেও বড় কথা কিন্তু আপনাদের কাছ থেকে নতুন ব্যবসায়ী উদ্যোক্তারা নিয়ে বিক্রি করতেছে, তারা কিন্তু প্রথমে বুঝবে না।
ভাই মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য রহমত। আপনি যখনই মানে কে নিজের দেওয়া নিজের চাইলে হয় না, আপনি যখনই অন্য কাউকে এগিয়ে নেবেন আপনি দেখবেন ওর আগানোটা আপনাকে আগাবে।
হুম। আচ্ছা।
কেন, একটা কাস্টমার আমার থেকে যখন এই পণ্যটা নিয়ে যাচ্ছে না, সে বৃষ্টি বিক্রি করতে পারলে তো আমার কাছে আসবে, না করতে পার,
হুম। সে আসবে, হ্যাঁ। সে হয়তো সর্বোচ্চ দুইবার আসবে বিক্রি না করতে পারে, তৃতীয়বার কিন্তু আর আসবে না।
ঠিক আছে। তো এই যে এই জিনিসটা নিয়ে গিয়ে সে যদি তাড়াতাড়ি বেচে, তাহলে ও আগালো মানে আমি আগালাম।
হুম। আর আলী ভাই একটা কথা, সে বিক্রি করলেই কিন্তু হবে না, তার কাস্টমারের কাছেও সে ভালো হওয়া লাগবে, ভালো জিনিস দিতে হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমি বলতেছি আপনার ভিডিওর মাঝে আমার থেকে নিয়ে বাংলাদেশে অনেক কেউ রিটেলে নামছে।
হুম।
তো আমার বলার উদ্দেশ্য ভাই, আপনারা পাইকার করেন, এর ভিতরে কিছু উদ্যোক্তা হবে গিয়ে নিজ নিজ মোকামে বাংলাদেশে মানে এক্স ওয়াই জেড টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অনেকগুলো জেলা আছে, মুফস্বল শহর আছে, আমার থেকে পণ্য নিয়ে গিয়ে বেচতে পারবে না, টাকা দিয়ে যে টাকা জমা দিয়ে নিয়ে যাবে বেচতে পারবে না।
হুম। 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 হুম।
দেখা যাচ্ছে আমি ওকে একবার না একশো বার চেঞ্জ করে দেবো, একবার না, হান্ড্রেড পার্সেন্ট এটা দিচ্ছি ভাই, এটা ফ্রি।
আচ্ছা, এই সুযোগটা আপনি দিবেন, এটা নিয়ে কোনো কনফিউশন নাই।
আলী ভাই মন খোলা, আলী ভাই দোকানে দরজা খোলা।
হ্যাঁ। আ- আলী ভাই আপনি তো বললেন যে পঞ্চাশ টাকার জিনিসপত্র খারাপ, এগুলা কোনো ঝামেলা না, যাই হোক মানে অনেক ঝামেলা হবে।
না, আমি খারাপ বলিনি।
এখন আপনার এই যে দামি থ্রি পিস নিয়ে যদি রং ওঠে, কোনো ঝামেলা হয়, তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমার যে কোনো পণ্য দিয়ে মনে করেন, যেরকম মা বোনরা জানে স্বামী স্ত্রী একসাথে সংসার করলে বাড়ি বাটি খায়, বাড়ি শব্দ হয়, তো আমাদের হাজার হাজার ডিজাইন নামে দুই একটা রং কষ ছাড়ে।
হুম। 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 হুম।
তো সেই ক্ষেত্রে আমি ওনাদেরকে বলি না, আমি বলি বানানো মাল আমি রিটার্ন নেব, বানানো থ্রি পিস আমি রিটার্ন নেব, আর বানানো থ্রি পিস রিটার্নও নেব।
কি বানানো জিনিস নিয়ে নেবেন? মানে একটা থ্রি পিস একজন ব্যবসায়ী বিক্রি করলো। হ্যাঁ।
তারপরে আমার যে গ্রাহকগুলা যে সার্ভিসটা মাল কিনতে আসবে, নেওয়ার সময় পাবে, তার চেয়ে ভালো চেঞ্জের সময় পায়।
হ্যাঁ। হুম। হুম। তাই?
জি, আমার আমার বিহেভ অন্য।
তাহলে তো উল্টা, পুরো বাংলাদেশের ব্যবসায়ী উল্টা।
এখানে কোয়ালিটি গুলো দেখেন না, আমার এখানে শেষ নেই।
হ্যাঁ। হ্যাঁ।
আপনাকে সাধারণ একটা কথা বলি, আমার এখানে লেহেঙ্গা শুরু হয় আঠারোশো টাকা থেকে, আঠারোশো টাকা থেকে লেহেঙ্গাগুলো শুরু হয়, আর দেড় লাখ টাকা পর্যন্ত লেহেঙ্গাগুলো হোলসেলে আছে।
হুম। আঠাশশো টাকা থেকে। হুম। আপনার?
কিন্তু মা বোনদেরকে বলি, অনেকেও ব্যবসা করবে না, ভালো কথা, বাসায় বিয়ে লাগছে, মানুষ বাড়ি বানালে বাজেটটা হারিয়ে দেয়, মেয়ে ছেলের বিয়ে লাগলে বাজেটটা হারায় যায়।
হুম। হুম। হুম।
আমি ওনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা যদি বিয়ে কেনাকাটা করবেন, আমার এখানে দামাদামি করবেন না, যেভাবে কাস্টমার গুলো নিয়ে যাচ্ছে নিয়ে চলে যাবেন, পছন্দ হবেই হবে।
হুম। ওকে।
কেন আমার এখানে আঠারোশো টাকা দিয়ে লেহেঙ্গা শুরু হচ্ছে, চারশো পঞ্চাশ টাকা দিয়ে কোয়ালিটি ফুল ওড়না শুরু হচ্ছে।
হুম। ওকে।
এখান থেকে এসে বাইরে ওনারা এক লাখ টাকা বিয়ে কেনাকাটা করবে, তো আমার এখানে দেখা যাচ্ছে কি কি ওই এক লাখ টাকার বিয়ে উনি ষাট হাজারে কিনে নিয়ে যাবে।
হুম। হুম।
কেন আমার এখানে সমস্ত হোলসেল, আমার হোলসেল ছাড়া কোনো কিছু নাই।
আচ্ছা, এত বড় শোরুম কিন্তু সাধারণত দেখা যায় না।
আপনাদের বিষয়টা আমি একটা জিনিস বলি কি কি ওনারা এক ছাদের নিচে নিয়ে এসে বাটিক বাদে সম্পূর্ণ কোয়ালিটি থ্রি পিস গুলা পাবে।
হুম।
আর এখানে দেখেন এক একটা ছেলে পেলেরা এখানে আমার ট্রেনিং দেওয়া, আল্লাহ না করুক ওদের থেকে মিসবিহেভ হয়ে যাবে, আমি আশা করি না।
হুম।
এগুলা ছেলে কিন্তু খুব কোয়ালিটিফুল, এগুলা কাস্টমারদেরকে যারা নতুন উদ্যোক্তা থাকে তাদেরকে বুঝায় দেখে আপু ভাইয়া এভাবে না এভাবে করেন, নিজের এলাকায় এভাবে পরিচালনা করেন।
হুম।
এরা এক একটা কিন্তু ডায়মন্ড, বুঝছেন?
হুম।
ডায়মন্ডের তুলনা করা যায়, কিন্তু এইগুলা ডায়মন্ডও কিন্তু এরাই তৈরি করে, বুঝছেন?
আচ্ছা,
তাহলে জিনিসটা হলো মানুষের এক কথাই বারবার বলি যে মেধা কাজে লাগান, নিজেকে সাকসেস হওয়ার জন্য সাকসেস জায়গায় আসেন, এরকম শাখায় আসেন তদন্ত করে।
হুম
আমি তো আপনাদের মাঝে সহজে চলে যাচ্ছি, অনেকে খুঁজে ভাই পায় না।
হুম
তবে ইনশাল্লাহ ভিউয়ার্সদেরকে বলবো আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে আলী ভাই, এবার আমরা কিছু আইটেম দেখতে চাই, কিছু পণ্য দেখতে চাই।
জি জি অবশ্যই আপনাকে পণ্যগুলা দেখাবে, ইয়াসিন দেখাবে। এ কিন্তু বয়সে ছোট হতে পারে, কিন্তু অনেক কোয়ালিটিফুল ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
জি, এতক্ষণ আপনারা দেখছেন আমাদের এমটি স্যার আপনাদেরকে বলে দিয়েছিল যে আমরা কিছু নতুন নতুন ইন্ডিয়ান প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেব।
এখন আমি আমরা সেই আইটেম গুলো দেখবো না?
জি জি জি, ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্টটি
ওয়াও, এটা তো খুবই সুন্দর আইটেম। আচ্ছা, এটা কি ইন্ডিয়ান? আচ্ছা, এটা হ্যাঁ, এটা হচ্ছে এখানে অনেক ইয়া করা আছে।
এটা হচ্ছে রাংরাসিয়া ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
আচ্ছা, এবং নিচে কিন্তু কাজ করা আছে।
অনেক সুন্দর, এটা প্যানেলে অনেক সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এটা ওনাটা,
এটার ওড়নাটা আপনাকে খুবই লং, পাঁচ হাত নামাজি ওড়না।
ওয়াও, ওনা কি পাঁচ হাত হবে?
জি, পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, এই যে পাশে যে কাজগুলো করা আছে এগুলো টিকবে তো না?
জি জি, সুতা জরি দিয়ে কাজ করা।
এগুলো টিকবে। ওকে,
এটার সালোয়ারে দেখেন কাজ করা রয়েছে।
ওয়াও, স্যারের পায়ের কাছে তো প্যানেলে কাজ করা আছে না?
জি,
আচ্ছা, ওকে। এবার এটা তো খুবই সুন্দর একটা রেড একটা আইটেম না? এই
এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, খুব সুন্দর একটি প্রোডাক্ট দেখতে পারতেছেন।
হ্যাঁ হুম হ্যাঁ, খুবই, এবং কিন্তু নিচেও কিন্তু সুন্দর কাজ করা আছে, তাই না?
জি, এটার নিচে প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা রয়েছে।
আচ্ছা, এগুলো সাইজ কি ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে?
জি জি, Free size.
ওকে ওকে, এরপরে
এটার ওড়নাটা আমরা দেখিয়ে দেই।
হুম, ওয়াও, প্রত্যেকটারই ওড়না অনেক বড় বড় থাকবে, তাই না?
ওড়নাটা হচ্ছে এই যে এটা। জি জি, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত নামাজে ওড়না থাকবে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে এটার পাজামাটা না?
জি, এটার জি জি, এটা পাজামা হচ্ছে কাজ করা।
পাজামাটা প্যানেলে কাজ করা। ওকে ওকে, ঠিক আছে। ওয়াও, এটা তো খুবই গর্জিয়াস একটা আইটেম।
এটা হচ্ছে আগানুর প্রোডাক্ট, আগানুর।
আগানোর আগানোর অনেক কিন্তু খোঁজে এটা, তাই না?
জি জি জি,
আচ্ছা, এইটার প্রাইস রেঞ্জটা কত হবে?
এটার প্রাইসটা আমরা বলতে পারি না ভাইয়া, কারণ হচ্ছে আমাদের কাস্টমারের সুবিধার জন্যই আমরা বলতে পারি না।
কেন? ব্যবসায়ীদের সুবিধার জন্য আর কি বলা হয় না।
জি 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 জি, স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দেব।
এটা প্রাইস যদি কেউ জানতে চায় স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ফোন করবে। আচ্ছা, আর এই দোকানে আসার অ্যাড্রেসটা কি?
এটা হচ্ছে মিরপুর সেকশন এগারো, রোড এগারো, ব্লক সি, লেন এক, লেন এক, দোকানটা হচ্ছে এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ,
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, আচ্ছা, আমি যেভাবে আসছি মিরপুর এগারো নম্বর বড় মসজিদ, বড় মসজিদের দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে দোকান, বিশাল একটা শোরুম আমরা কিন্তু দেখতেছি।
বড় মসজিদ দক্ষিণ পাশে। জি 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 জি,
ওকে, এরপরে যে আইটেমটা দেখবো এটা কি?
এটা রাংরাসিয়া ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর।
নিচে প্যানেলে চিকেন কারি কাজ করা রয়েছে, এই যে দেখছেন, এটা হচ্ছে চিকেন কারি কাজ।
হ্যাঁ, আচ্ছা, এবং এটার সাথে ওনাটা কি ছোট হবে নাকি না ওনা বড়ই থাকবে?
না না, ওড়নাটা সবগুলোর সাথে পাঁচ হাত নামাজি ওড়না হবে, দেখেন এই যে।
হ্যাঁ, ওকে ওকে, হুম, ওয়াও, খুবই সুন্দর।
জি
এবং এটার পাশে কিন্তু কাজ করা আছে, তাই না?
জি জি,
আচ্ছা, এই কাজগুলো কি উঠবে নাকি আবার?
না না,
যদি উঠে যায় তাহলে কি হবে? চেঞ্জ করে দিবেন তো?
চেঞ্জ করে নিতে পারবো।
চেঞ্জ করে নিতে পারবে।
জি জি,
ওকে, এবারে যে আইটেমটা, এটার
এটা হচ্ছে খুবসুরত ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
ওকে, হুম, ওকে, এটার মধ্যে কিন্তু সুন্দর করে ইয়া ফ্রন্ট সাইডটা, পেছন সাইডটা কেমন হবে আমরা একটু দেখি।
এটার ব্যাক পার্টটা,
ব্যাক পার্টটাও হচ্ছে একই রকম কাজ করা উপরের দিকে, আর নিচে হচ্ছে প্লেন কালার আর কি, তাই না?
প্লেন কালার,
প্লেন কালার করা আছে। ওকে, আর এটার সাথে ওনাটা, ওনাটা কেমন হবে? হুম হুম হুম, এটা হচ্ছে ওনাটা, তাই না?
এই যে এটা হচ্ছে ওনাটা, এটা কটনের ভিতরে কাটওয়ার্ক কাজ।
হুম, ওকে,
তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটার ওড়না এতই সুন্দর, আপনি কি বলবো, জাস্ট ক্রাশ খাওয়ার মতো এত সুন্দর একটি ওড়না দেখেন। তারপর যদি আমি দেখাই ব্যাক সাইড ঘুরে, তাহলে বুঝতে পারবেন ব্যাক সাইডে কিন্তু কাজ রয়েছে, দেখেন খুব সুন্দর। তারপর এরপর দেখাই দিচ্ছি আপনাদেরকে আমি জয় বিজয় ব্র্যান্ড, জয় বিজয় ব্র্যান্ড, এইগুলোর সাথে কিন্তু আপনি ক্যাটালগ গুলো পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ গুলো দিতে হবে আমাকে, এইগুলোর সাথে কিন্তু ক্যাটালগ গুলো পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক সিকোয়েন্সের ওয়ার্ক, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু ব্ল্যাক সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, দেখেন অল ওভার কাজ। প্লাস এটার যে ওড়না রয়েছে, ওড়নাটা পেয়ে যাচ্ছেন একেবারে পাঁচ হাত নামাজি, প্লাস মিক্সড কটন হবে এগুলো, আর ব্ল্যাক সুতা দিয়ে কাট ওয়ার্ক করা একেবারে দেখেন। আর এটার সাথে যে সালোয়ারটা রয়েছে, সালোয়ারটা দেখা দিচ্ছি দেখেন, chicken curry laser cut work রয়েছে দেখেন। যে আমি একটু যদি হাত ঢুকে দেখাই তাহলে বুঝতে পারবেন, আমার হাত কিন্তু দেখা যাচ্ছে হয়তো, ঠিক আছে। তারপর দেখা দিচ্ছে যে এরকম সুন্দর সুন্দর ক্যাটালগ গুলো পেয়ে যাচ্ছেন, দানিয়া, তারপর পেয়ে যাচ্ছেন যে বিপুল টিউলিপ, জিসা, মমতাজ, জয় বিজয়, যে প্রোডাক্ট এখন দেখালাম আপনাকে জয় বিজয়। তারপর দেখা দিচ্ছি নারীতি, অফরোজ, জিবা, রাকি, তারপর পেয়ে যাচ্ছেন যে বিপুল ব্র্যান্ড, মানে সব রকম ইউনিক ইউনিক ব্র্যান্ড কিন্তু একটা দোকানে বসে আপনারা নিতে পারবেন, ইন্ডিয়ান যতগুলো হিট ব্র্যান্ড। এই দেখেন, এই যে এই ব্র্যান্ডের ভিতরে কি রয়েছে, ফার্স্টের নাম পেয়ে যাচ্ছেন, ভলিউম নাম্বার পেয়ে যাচ্ছেন, রাখি ভলিউম টোয়েন্টি টু। তারপর এরকম সুন্দর সুন্দর মডেলের পিকচার গুলো দিয়ে থাকবে, যেগুলো ড্রেস আপনি নেবেন আর কি, এটা আপনার কাস্টমার দেখানোর জন্য সুবিধা হবে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে আসি আবার। এই দেখেন এই যে কালেকশনটা, এই কালেকশন নাম হচ্ছে গুল আহমেদ। এত সুন্দর এই প্রোডাক্টটি, নিখুঁত গোলাপ ফুল ওয়ার্ক দেখেন, প্রিন্ট একেবারে ফুটে আছে, মনে হচ্ছে আপনার হাতে দিয়ে দিচ্ছে, এত সুন্দর একটি গোলাপ ফুল দেখেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কাট পেয়ে যাচ্ছেন, প্লাস এগুলো সালোয়ারে এবং অন্য কাজ পেয়ে যাচ্ছেন দেখেন এই যে খুব সুন্দর ওয়ার্ক। এবং এই যে ওনাটা দেখেন লেজার কাট ওয়ার্ক, এবং দুই পাশে কিন্তু ডুয়েল কালার শেড রয়েছে দেখেন, অল ওভার সুন্দর একটি প্রিন্টের সাথে প্রিমিয়াম কোয়ালিটির আপনার সিকোয়েন্সের ওয়ার্ক। তারপর দেখাচ্ছি রেলসা, পিওর জর্জেটের ভিতরে একেবারে, এটা এত সফট হবে আপনি আর কি আর বলবো, এক মুঠে চলে আসবে এই যে প্রোডাক্টটা দেখেন, এক মুঠে চলে আসবে, এত সফট হবে। জাস্ট স্ক্রিনশট নেবেন। আরেকবার আমি এই প্রোডাক্টটা খুলে দেখা দিচ্ছি, কারণ প্রোডাক্ট একেবারে ইউনিক আর একটু আলাদা টাইপস হবে দেখেন। এই দেখেন এই যে খুব সুন্দর একটি প্রোডাক্ট। তারপর দেখেন এই যে ওটা হচ্ছে ওড়নাটি, ওটা পেয়ে যাচ্ছেন একেবারে বিগ সাইজ পাঁচ হাত নামাজি, all over chain system sequence work পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন কাজ করা, মানে বেসিকলি বেশিরভাগ সালোয়ার কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু original Indian, made in Indian, ঠিক আছে। তারপর মেড ইন পাকিস্তানিও আছে, মেড ইন বাংলাদেশও আছে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড আগানুর। এটা কিন্তু জাম কালার সাথে ম্যাচিং লেস এবং মাল্টি সুতা দিয়ে ওয়ার্ক করা রয়েছে পাশ থেকে যদি দেখেন, আর plus zero M M sequence work রয়েছে, একটু জুম করে দেখালে। তারপর এটার সাথে কিন্তু আপনি ওড়না পেয়ে যাচ্ছেন একেবারে প্রিন্টেড, এটা কটন, এটার সাথে কিন্তু আপনি অর্গেনজা ওড়না পেয়ে যাচ্ছেন, দুই রকম কিন্তু এটার সাথে ওড়না রয়েছে দেখেন অল ওভার।
হুম হুম
তারপর দেখাচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেটা বাংলাদেশি আর কি, আমাদের নিজস্ব কোম্পানি তৈরি হয়, আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়।
হুম হুম
আর এগুলো প্রাইসটা বলতেছে না, প্রাইস জানতে হলে কি করতে হবে ভাই আপনিই বলে দেন।
প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা যে নাম্বার, সেই নাম্বারে ফোন করতে হবে নাকি?
জি অবশ্যই অবশ্যই ভাই, ভিডিও কল দেখে বাসায় ঘুমায় বাসায় বসে কিন্তু আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারেন এবং একদিন পরে কিন্তু আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
এখানে ভিডিও কল দেওয়ার তো সুযোগ আছে। হুম
আপনি আমাকে কন্ডিশনে দশ হাজার টাকা প্রোডাক্ট নিলে জাস্ট একটা হাজার টাকা আমাকে পে করলে ন হাজার টাকা হাতে প্রোডাক্ট নেওয়ার পর আপনি ন হাজার টাকা দিবেন, ঠিক আছে।
হুম ওকে হুম
দেখেন এই যে ওনাটা দেখতে পারতেছেন খুব সুন্দর। আর যেরকম প্রোডাক্টকে কোনো রকম কমপ্লেন পাবেন না, আর যদি কমপ্লেন পান তাহলে আমরা রিপ্লেসমেন্ট করে দিই। এটা হচ্ছে অর্গেনজা কটন, এটা হচ্ছে অর্গেনজা কটনের ভিতরে দেখেন অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট।
ওকে হুম হুম হুম
গলায় যদি দেখেন ওয়ার্ক, কি আর বলবো, পুরো বুটিক্সের কারখানা চলে এসেছে গলায়, এত সুন্দর অল ওভার গর্জিয়াস।
ওকে
প্লাস এখানে কিন্তু লেস রয়েছে একেবারে খুব সুন্দর নিখুঁত, আর নিচের প্রিন্ট কিন্তু রয়েছে গুজরাটি প্রিন্ট, ঠিক আছে।
হুম ওকে
এই দেখেন ওনাটা দেখেন পাঁচ হাত নামাজি প্লাস পার্টি ওয়্যার ড্রেস, এগুলো কিন্তু অফিসিয়াল টাইম চলে, কলেজ স্কুল ভার্সিটি সব জায়গায় চলে।
ওকে
আমার মতো অনেক ভাই আছে যারা ভার্সিটিতে পড়ে কলেজে পড়ে, ঠিক আছে, অল্প পুঁজি নিয়ে বাসায় বসে আছে, বেকারত্ব দূর করতে পারতেছে না।
হুম হুম হুম
আমি বলবো জাস্ট দুই থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ বেকারত্ব দূর হবে, প্লাস লাভবান হবেন, ঠিক আছে, প্লাস লাভবান হবেন।
হুম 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 হুম
খুব সুন্দর দেখেন এই যে প্রোডাক্টটি হিট একটি প্রোডাক্ট ভাই, প্রাইস শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ওকে
আর আমাদের দোকানে কিন্তু বিভিন্ন রকম অফার পেয়ে যাবেন প্রতিনিয়ত, এই পেজটাকে সবসময় ফলো করে রাখবেন, কারণ নতুন নতুন কালেকশন নতুন নতুন অফার পেতে হলে এরকম আর কি পাশে যে বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে। হুম ওকে
দেখেন এই যে অল ওভার রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রিমিয়াম কটনের সাথে পেয়ে যাচ্ছেন জিরো এম এম সিকোয়েন্সের ওয়ার্ক।
হুম ওকে
তারপরে এই যে প্রোডাক্ট দেখেন একটু, খুব সুন্দর একটি প্রোডাক্ট দেখেন, নিখুঁত কাজ করা, একেবারে ট্রিপল শেড রয়েছে, এখানে তিনটি কালার লেয়ার শেড রয়েছে এবং এটা যে ওনাটা রয়েছে ওনাটা পেয়ে যাচ্ছেন একেবারে পাঁচ হাত নামাজি।
হুম ওয়াও
তারপরে এই ড্রেসটি দেখেন, এই ড্রেসটি কিন্তু অসংখ্য সুন্দর রয়েছে, ঠিক আছে, পিওর কটন মিক্সড কটনের ভিতরে আর কি রেওয়ান ফেব্রিক যাকে বলে, ডুয়েল কালার শেড রয়েছে, ডুয়েল কালার কাজ রয়েছে এবং মাল্টি সুতা দিয়ে ওয়ার্ক করা।
হুম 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 হুম
এগুলোর প্রাইস আমি বলতেছি না, প্রাইসের ধারণা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ওকে
জাস্ট অর্ডার করতে চাইলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি দোকানে ভিজিট করে। তো ভিজিট করার জন্য অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে মিরপুর সেকশন এগারো বড় মসজিদের পাশে, মানে বাস স্ট্যান্ডে নেমে যদি বিশ টাকা রিক্সা ভাড়া নেবে আর কি, বড় মসজিদ বললে আপনি কিন্তু পৌঁছে দিবে।
ওকে হুম হুম
এই দেখেন,
ওয়াও, খুব সুন্দর।
তারপর দেখা দিও ভাই আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, যাকে যমজ ভাই বলে, মানে একসাথে যদি রাখেন কোনটা আসল কোনটা নকল কিন্তু আপনি বুঝতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবেন।
হুম হুম
এই যে প্রোডাক্টটা দেখেন, কেউ বিশ্বাসই করতে পারবেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশে আর কি, মেড ইন বাংলাদেশ, ঠিক আছে, একেবারে কপি করা ফার্স্ট মাস্টার কপি ভাই।
এটা কিন্তু বাংলাদেশি, পুরো কপি করা না?
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট আর কি ফ্যাক্টরিতে তৈরি হয়। আর এগুলো কিন্তু মালহার ব্র্যান্ড ভাই, মালহার সচরাচর নাইনটি পার্সেন্ট লোক কিন্তু মালহার বিন সাইদ খুঁজে থাকে।
হুম
তো এই ভিডিও যারা দেখতেছেন একটু তাদের উদ্দেশ্য করে বলবো, মালহার এবং বিন সাইদের নিউ নিউ কালেকশন চলে এসেছে।
হুম হুম
জাস্ট কল করে ভিডিও কল করে সরাসরি দোকানে এসে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন আপনি।
হুম
তারপরে দেখাই দিচ্ছি, এই দেখেন এটা হচ্ছে আপনার বারো কিউ ব্র্যান্ড মেবি, খুব সুন্দর একটি প্রোডাক্ট হবে।
হুম
দেখেন কি সুন্দর এই প্রোডাক্টটি ভাই, আমার তো আমি তো ক্রাশ খেয়ে গেলাম ভাই এই প্রোডাক্টের উপরে, ইনশাআল্লাহ আপনিও খেয়ে যাবেন, এত সুন্দর একটি প্রোডাক্ট হবে।
হুম হুম
এই দেখেন এই যে আর নিচে কিন্তু প্রত্যেকটা লোগো দেওয়া থাকবে এরকম ভাবে, দেখেন নিচে কিন্তু লোগো দেওয়া আছে বারকিউ ব্র্যান্ড। প্লাস এখানে কিন্তু ফুটন্ত ফুল রয়েছে, এত সুন্দর ফুল, আপনি কি আর কি বলবো, মনে হয় একেবারে গাছে ফুটন্ত ফুল, খুব সুন্দর। তারপর এটার সাথে যে ওড়না রয়েছে ওড়নাটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন
প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় বড় না?
জি ভাই, পাঁচ হাত নামাজি ওড়না হবে, বিগ সাইজ। আর এগুলো এক ইঞ্চি কম হবে না, এতটুকু বলতে পারবো, এক ইঞ্চি বেশি হবে কিন্তু কম হবে না, দেখেন।
ওকে, ওকে।
ঠিক আছে, তারপর এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটি নিখুঁত ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বডি দেখেন, বারোকিউ।
বডিটা
এটার সাথে কিন্তু ভাই দেখেন খুব সুন্দর, যে এটা কারিজমা ব্র্যান্ডে দেখেন লোগো দেওয়া থাকবে, প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু এরকম ভাবে লোগো দেওয়া থাকবে। আর এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে কিন্তু আলাদা আলাদা প্রিন্ট রয়েছে। সময় স্বল্পতার কারণে কিন্তু সব রকম কালেকশন আমরা দেখাতে পারতেছি না, জাস্ট অল্প কিছু ভিউ দেখাই দিচ্ছি। যারা নতুন আছেন এই পেজে জাস্ট সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। এই দেখেন এরকম নতুন নতুন কালেকশন একেবারে পেয়ে যাবেন অল্প পুঁজিতে, অল্প পুঁজিতে পেয়ে যাবেন এরকম নতুন নতুন কালেকশন, ঠিক আছে। তারপর বলে দিই আমাদের থ্রি পিসের শুরু হচ্ছে মাত্র চারশো ষাট টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত কিন্তু আমাদের থ্রি পিসের কালেকশন রয়েছে। দেখেন বারো কিউ ব্র্যান্ড, সাইডে প্যানেল পেয়ে যাচ্ছেন, সেলোয়ার ব্যবহার হবে খুব সুন্দর নিখুঁত।
ওকে, খুবই সুন্দর এটা
তারপরে এই যে ওড়নাটা দেখেন, একেবারে ওয়াও একটি কালার কালার দেখেন, অ্যাশ কালার, অ্যাশ কালার কিন্তু সচরাচর সবার পছন্দ হয় অ্যাশ কালারটি। তারপর এই যে পাকিস্তানি ব্র্যান্ড দেখেন, আর কি first master copy, Pakistani original না এগুলো, এগুলো আমাদের নিজস্ব।
ওকে,
এই দেখেন, এই যে অন্যটা দেখেন, অন্যটা ওয়াও হবে, অনেক সুন্দর হবে, ঠিক আছে। এই দেখেন অন্যটা দেখেন। তারপরে যদি আমি আপনাদেরকে আরো কালেকশন গুলো দেখাই দিই, কালেকশনের খামতি হবে না ভাই, এতটুকু বলতে পারবো। আর আমাদের এখানে সচরাচর কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমি একটু জাস্ট আমাদের শাড়ি এবং লেহেঙ্গার ভিউটা আপনাদেরকে দেখাই দিব, এপাশ থেকে দেখেন, এপাশে কিন্তু আমাদের শাড়ি লেহেঙ্গার বৃহত্তম পাইকারি একটি দোকান কিন্তু পেয়ে যাচ্ছেন মিরপুর সেকশন এগারোতে। এপাশে দেখেন, এই পাশে আমাদের কিন্তু শাড়ির কালেকশন রয়েছে, লেহেঙ্গার কালেকশন রয়েছে। আমি জাস্ট একটু লেহেঙ্গা আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছি, যারা একটু হাই লেভেলের একটু রিচ দামের একটু লেহেঙ্গা গুলো চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু কিন্তু পঁচিশশো টাকা থেকে ধরেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গা রয়েছে, ঠিক আছে। আমি যদি একটা লেহেঙ্গার ভিউ আপনাদেরকে দেখাই দিই, এত সুন্দর হবে এই লেহেঙ্গাটি, আপনি কি কি আর বলবো, আপনি যদি না খুলে তাহলে বুঝতেই পারবেন না ভাই। ধরো তো এদিকে আসো, এই দেখেন লেহেঙ্গাটা দেখেন, আমি একটু কোমরে দিয়েই দিই, আসলে এত সুন্দর একটি লেহেঙ্গা, এগুলো লেহেঙ্গা দেখলে ভাই ইচ্ছা করে বিয়ে করি, এত সুন্দর লেহেঙ্গা দেখেন, এই যে কত সুন্দর, just looking like a wow, মানে এইটার সাথে এটাই যায় ভাই, ঠিক আছে। ধরেন so beautiful, so elegant, just looking like a wow একটি প্রোডাক্ট দেখেন কি নিখুঁত কাজ, ঠিক আছে। তারপরে এর সাথে কি কি পাচ্ছে এটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এর সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটি ঝুল, যেটা আপনার ব্যবহৃত হবে কোমরে, ঠিক আছে। আমি একটু খুলে দেখাই দিই, একেবারে ইনটেক একটি প্রোডাক্ট আপনাকে দেখাই দিচ্ছি। এই দেখেন, এই যে এই ঝুলটা ব্যবহার হবে কিন্তু আপনার সাইডে, এভাবে যে এভাবে যে সাইডে থাকে, এই সাইডে কিন্তু ব্যবহৃত হবে এভাবে লেহেঙ্গার। তারপর এটার সাথে এবং ওড়না এবং বডিটাও দেখাই দিচ্ছি, ওড়নাটা দেখেন একেবারে বিগ সাইজ ওড়না। এবং এই দেখেন প্যানেলটা একটু দেখেন ভাই, একেবারে গুজরাটি ওয়ার্ক রয়েছে প্যানেলের ভিতরে, ঠিক আছে। তারপর এটা যে বডি রয়েছে ভাই, বডিতে পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রি সাইজ, কোনো রকম মাতামাতি হবে না বডি নিয়ে, এভাবে বডি ছোট হয়ে গেছে বড় হয়ে গেছে এমন কিছু না, বড় হয় কিন্তু ছোট হবে না, ঠিক আছে?
হুম হুম।
তো অবশ্যই বলবো এরকম নিত্য নতুন লেহেঙ্গা, শাড়ি এবং থ্রি পিসের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে যে বেল আইকন থাকবে এটা প্রেস করে রাখবেন নতুন নতুন কালেকশন দেখার জন্য। তো সকলে ভালো থাকবেন, অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়াই আছে, আর গুগল ম্যাপে সার্চ করলে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, অথবা আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।